আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি নিউ মার্কেট অবস্থান করছি। এটা হচ্ছে নিউ মার্কেট চান তিন নম্বর গেট, এর পাশেই রয়েছে বাটা শু স্টোর। আর যাই হোক, আমি যে জন্য এই ভিডিওটা করা সেটা হচ্ছে কালকে মঙ্গলবার, আজ হচ্ছে সোমবার। যেহেতু কালকে মঙ্গলবার, সাধারণত new market, Dhanmondi, Elephant Road এই আশপাশের এলাকা নিউ মার্কেট সম্পূর্ণ বন্ধ থাকে, মানে এই এলাকাটাই সম্পূর্ণ বন্ধ থাকে মঙ্গলবার।
দোকানে বন্ধ করে দিয়েছেন সাগর? হ্যাঁ হ্যাঁ,
তো আজকে যেহেতু সোমবার, অনেকেরই জানা আছে যে আগামীকালকে মার্কেট বন্ধ, যেহেতু আসতে পারবেন না, তো তাই ভিডিওটা করলাম। আপনারা যারা আগামীকালকে মার্কেট করতে চান, new market area, new market থেকে এলিফ্যান্ট রোড আশপাশের যে এলাকাগুলো, আপনারা যারাই আসতে চান অবশ্যই আসবেন, কারণ এলাকা সম্পূর্ণরূপে ঈদের দিন পর্যন্ত, মানে চাঁদ রাত পর্যন্ত new market, Elephant Road, Dhanmondi এই এলাকাটা সম্পূর্ণরূপে খোলা থাকবে এই ঈদ পারপাস, রমজান, সম্পূর্ণ রমজান মাস যতগুলো মঙ্গলবার আছে সবগুলো মঙ্গলবারই খোলা থাকবে।
একই ভাবে।
তো আশা করি আপনারা সবাই কালকে মার্কেট করতে আসবেন। এবং যেটা আপনারা ধারণা করছিলেন যে মঙ্গলবার দিন বন্ধ কি খোলা, কেউ অনেকেই জানতে চাই চেয়েছেন, তাদের জন্য এই ভিডিওটা করা। যাই হোক, এই যে দেখেন নিউ মার্কেট কর্তৃপক্ষ আপনার নোটিশ টানিয়ে দিয়েছে। এই যে দেখেন, এই new market, Dhaka new market যে মঙ্গলবার দিন যে খোলা থাকবে। যাই হোক, তো সবাই মার্কেট করতে চলে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।